রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? চলে আসলাম আবার লাইভ আড্ডায়। তো আপনারা সবাই কেমন আছেন? আমার লাইভটা কোত্থেকে দেখতেছেন দয়া করে জানাবেন প্লিজ।
জানলে হবে না।
হ্যাঁ,
না জানলে হবে না।
হবেই হবে না। সবাই একটু কমেন্ট করবেন। মানুষই নাই।
কয়জন আছে? 124 জন।
কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে জানাবেন।
এটা ভাঙা কেন?
বসো, ওখানে বসো। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা।
ভালো।
কথা বলেন। সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে জানাবেন প্লিজ। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অন্তরস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। বসো।
ভাঙাছে।
যারা যারা আমার লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন। যারা নতুন আসছেন, যুক্ত হয়েছেন, যারা নতুন যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করবেন যে ভাই আমি একটু নতুন আসছি। যারা নতুন আসছেন, যারা নতুন অডিয়েন্স আছেন তারা একটু বলবেন, নতুন যারা একটু কমেন্ট করবেন। সবাই লাইক করবেন, সবাই একটা করে লাইক করে দিবেন প্লিজ।
তো যারা যারা আমার লাইফে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করব প্লিজ, সবাই একটা করে কমেন্ট করব। কমেন্টে কোনো সমস্যা হয়েছে কি না বুঝতে পারলাম না, আপনারা কি কমেন্ট করতেছেন কি না?
মানে বোঝা যাচ্ছে না।
আকু নূর নূর আদিন ভাই লিখেছেন আকু ইন্দোন শেষ নাকি? সবাইকে ধন্যবাদ, সবাই একটু কমেন্ট করবেন। হুজুর নাকি খেজুর আপনি? যারা উল্টাপাল্টা কমেন্ট করবেন, যারা খারাপ মন্তব্য করবেন তাদেরকে আমি রিপ্লাই দেব না। আফতাব ভাই লিখেছেন হ্যালো ভাই কেমন আছেন? আফতাব ভাইকে অসংখ্য ধন্যবাদ। গেমিং ভিডিও ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন? দয়া করে জানাবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার। কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে জানাবেন। নূর আদিন ভাই লিখেছেন
সেটা তো আমরা
রুমা উরন অ্যান্ড 47।
লাইক করে ফেলুন।
মনির ভাই লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন দয়া করে জানাবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওয়ালাইকুম আসসালাম।
নাম করেন।
কি নাম লিখছে আল্লাহ। এমডি নিশাত নমস্কার, ভালো আছেন? নমস্কার ভাই, কেমন আপনি কেমন আছেন ভাই দয়া করে জানাবেন প্লিজ। যারা খারাপ মন্তব্য করবেন তাদেরকে রিপ্লাই দেবো না, তাদেরকে ব্লক করব, ঠিক আছে? তাদের ব্লক করে দেবো। যারা খারাপ মন্তব্য করবেন, নিজের খায় অন্যকে গীবত করা এটা কোনো মানুষের কাজ হতে পারে না। নিজের খায়ে পড়ে অন্যকে গালিগালাজ করা এটা কোনো মানুষের কাজ হতে পারে না। আমি তো হিন্দু না, আমি মুসলমান। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে জানিয়ে দেওয়ার জন্য।
লাইক করে
কিশোর সরকার লিখেছেন ভাই মোহাম্মদ 6 বছরের মেয়েকে কেন বিয়ে করেছে?
এটা অন্য সময় আমাকে ফোন দিবেন, এরপরে আপনাকে বিস্তারিত জানাবো, ঠিক আছে? সরি সরি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার ভুল বুঝতে পেরে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। নূর আদিন ভাই লিখেছেন মাকানাদি সে অনেক বেদন
বেয়াদব।
বেদন লিখছে, বেদন ইন্দোসি। নূর আদিন ভাই লিখেছেন মাকানে অনেক অনেক কি নেই ভাই, মানুষ অনেক
53 জন আছে ভাই।
আমাকে মাফ করে দেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে মাফ করে দিছি। জাহানারা আক্তার লিখেছেন হাই, হ্যাঁ আপু কেমন আছেন, দয়া করে জানাবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন প্লিজ, আমাকে মাফ করবেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
হাই হাই রে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাংলা মিউজিক লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই? কামরুল হাসান ভাই লিখেছেন হাই হ্যালো, হ্যাঁ ভাই কেমন আছেন, দয়া করে জানাবেন প্লিজ। নুরাদিন ভাই লিখেছেন আচ্ছা। বাংলা মিউজিক লিখেছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জাহানারা আক্তার লিখেছেন নামাজ পড়ছেন? হ্যাঁ আপু নামাজ পড়েছি। সবাই একটু কমেন্ট করেন, ভালো কমেন্ট করবেন, যারা খারাপ মন্তব্য করবেন তাদেরকে রিপ্লাই দেওয়া হবে না। সবাই একটু লাইক করে দিবেন, সবাই সবাই দয়া করে লাইক করে দিবেন প্লিজ। জাহানারা আক্তার লিখেছেন ভালো, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জাহানারা আক্তার লিখেছেন নামাজ পড়ছেন? হ্যাঁ আপু নামাজ পড়েছি, আপনি পড়েছেন কিনা দয়া করে জানাবেন। ভাই। আপনার সাথে কিশোর সরকার লিখেছেন আপনার সাথে ভাই এরকম ভাবে এখানে আমি কি বক্তব্য নিয়ে বসি নাই, ঠিক আছে? এখানে কোনো বক্তব্য নিয়ে বসি নাই, এখানে লাইভ করতেছি অডিয়েন্সের সাথে, তাদের সাথে কথাবার্তা বলবো, আপনার বয়ান করতে বসি নাই, আপনাকে প্রশ্ন করার জন্য এখানে আসতে বলি নাই, ঠিক আছে?
এমডি নিশাদ ভাই লিখেছেন, ভাই আমি লাইক করলে আমাকে পাশে থাকে। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। নাহিয়ান লিখেছেন, হুজুর হ্যাঁ কেমন আছেন আপনি? বেশি করে বেশি করেন কেন? তাওহিদ লিখেছেন, হ্যালো, হ্যাঁ ভাই কেমন আছেন? কিশোর সরকার বলছে ভাই জবাব দিতে হবে। ভাই জবাব দিব, ঠিক আছে, আপনার সাথে অন্য সময় আলাপ হবে, এখন জবাব দেওয়ার টাইম নেই, ঠিক আছে? এখন
আমি একটা কমেন্ট করে দিয়েছি, পরে আপনার সাথে কথা বলে।
অডিয়েন্সদের সাথে কথা বলবো। ভিলেন অ্যান্ড কিং ভাই লিখেছেন, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? নব গেমিং লিখেছেন, ভাই অনেকদিন পর আপনার লাইভে আসলাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? নব গেমিং লিখেছেন, ভাই ঈদ মোবারক, ঈদের দিন লাইভে আসছিলেন, আমি আসতে পারিনি, বন্ধুদের সাথে ঘুরতে গেছিলাম। অসংখ্য ধন্যবাদ ভাই আজকে লাইভ আসার জন্য ভাই। আব্দুর রহিম ভাই লিখেছেন, ভাই আপনার চ্যানেলের বয়স কত আর আপনার বাসা কোথায় আর আপনি কি করেন? আমার চ্যানেলের বয়স হচ্ছে 5-6 মাস, 5 থেকে 6 মাস। আর আমার বয়স হচ্ছে, আমার বাসা হচ্ছে বগুড়া জেলায়, আমি মাদ্রাসায় খেদমত করি। এমডি নিশাদ ভাই লিখেছেন, 2030 সালে রোজা দুইটা হবে, আপনি কি জানেন? সবাইকে বলে দিন। দুইটা রোজা হবে, এটা কেমন কথা? আপনি আমার লাইফ থেকে চলে যান, আপনার সাথে আর কথা হবে না। আপনি কি কি বলতে চান?
ল্যাব দেন না না।
এমডি নাহিদ ভাই লিখেছেন, এটা বিজ্ঞানীরা বলেছে জানুয়ারি মাসে আর ডিসেম্বরে হতে পারে, এক বছরে দুইবার রোজা হবে, এটা আমিও শুনেছি, অনেকদিন আগে শুনেছি।
কিসের চাকরি করেন ভাই? ভাই মাদ্রাসায় হেফজখানায় পড়াই। আজকে অডিয়েন্স এত কম কেন? সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। এমডি নিশাত লিখেছেন, আমাকে কি পড়াতে পারবেন?
কই পড়া?
জি ভাই, আপনি আমার মাদ্রাসা চলে আসেন, আপনাকে আমি পড়াবো ইনশাল্লাহ। কোন মাদ্রাসা? জামালপুর জেলা, মাদারগঞ্জ থানা।
এই গরু এবার কাছ থেকে।
অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইফে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমডি নিশাত লিখেছেন, কোন জায়গায়? এটা হচ্ছে বাংলা বাজারের সাইডে, গ্রামের নাম বাংলা বাজার। আল আমিন মোহাম্মদ ভাই লিখেছেন, আপনার চ্যানেলে কি মনিটাইজ পেয়েছেন ভাইয়া? জি না ভাই, মনিটাইজ এখনো পাইনি, দোয়া করবেন তবে যেন দ্রুত মনিটাইজ পেয়ে যাই। এখানে তো আমার ভাই পড়ে, তাই নাকি? তাই নাকি ভাই? কিরে ভাই, আপনার ভিডিও গান ভাইরাল হয় না? ভাই আমার ভিডিও তো গান নেই, তবে ইসলামিক ভিডিও আছে। আখি আক্তার লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আখি আক্তার লিখেছেন, I am Feni you. I am বগুড়াতে, বগুড়া থেকে লাইভ করতে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইফে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমার বাসা বগুড়া, সবাই ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন।
আখি আক্তার লিখেছেন, ভাই বলো করে পিন করে দিন না। হ্যাঁ, আপনাকে পিন করে দিয়েছি। সবাই আখি আক্তারকে, আখি আক্তার আইডিতে ঘুরে আসবেন সবাই, আখি আক্তার লাইফে চ্যানেলে ঘুরে আসবেন সবাই, দয়া করে প্লিজ সবাই তাকে ভালোবাসা দিয়ে আসবেন। একটা মেয়ের অনেক প্রবাসী, কেমনে বলবো মনের কথা। দাদা সত্যি কথা ইসলাম হজম করতে পারবে না। সবাই একটু আখি আক্তার চ্যানেলে একটু ঘুরে আসবেন সবাই, তার যে পিন করে দিয়েছি।
আমাদের।
আমার লাইফে এসে উল্টা উল্টা কমেন্ট করেন কেন? আপনাদের ধর্মের আমি কোনো কিছু বলছি? আপনাদের ধর্মের নামে আমি কোনো কিছু বলি? আমার ধর্ম নিয়ে আপনি কোনো কিছু বাড়াবাড়ি করিয়েন না, ঠিক আছে? ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই নাই, ঠিক আছে? আপনার ধর্ম আপনি থাকেন, চুপ করে বসে থাকেন, আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করবো, সমস্যা কি? আপনি এসে আমার কমেন্ট বক্সে এরকম উল্টা উল্টা কমেন্ট করেন কেন?
আমাগো।
সাকিব আল হাসান ভাই লিখেছেন হাই। সাকিব আল হাসান, অসংখ্য ধন্যবাদ ভাই। সবাই একটু বলেন না আমার আইডি থেকে ঘুরে আসতে। ইউকে রহিম, ইউকে রহিম ভাইকে সবাই একটু তার আইডিতে গিয়ে একটু সাপোর্ট করে আসবেন, সবাই তাকে সাপোর্ট করে আসবেন। ইউকে রহিম ভাইকে সবাই একটু সাপোর্ট করে আসবেন প্লিজ।
কারা ফলো দিছে?
হুম।
ফলো দিছে না।
ফলো করে দিই সবাইকে সাপোর্ট কি কর।
লাইক দিছে দিয়ে কত লাইক দেখে লাইক দিয়ে তোর আইডি জীবন কথা।
লাইক 1,21,000। ফলো করবেন।
ইয়াসিন ইয়াসিন ইসলাম লিখেছেন সালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? সবাই একটু লাইক করবেন প্লিজ, সবাই লাইক করে আসবেন। মজিদুল ইসলাম ভাই লিখেছেন আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে বগুড়া জেলায়। এমডি নিশাদ লিখেছেন হুজুর আমাকে মাফ করে দেন এখন থেকে।
থেকে
সবাইকে ধন্যবাদ সবাইকে বলে দেওয়ার জন্য। ভালো থাকবেন, দোয়া করি আপনার জন্য বড় ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
লাইক করবেন।
যারা যারা আমার লাইফে যুক্ত হয়েছেন তার সবাইকে ধন্যবাদ। রাফসান ভাই লিখেছেন কেমন আছেন? আমেরিকা থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই আমেরিকা থেকে দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমেরিকা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। রিফাত লিখেছেন হুজুর আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? দয়া করে জানাবেন।
রাফসান ভাই লিখেছেন, ভাইয়া দোয়া করিয়েন, আমেরিকা দুইটা প্লট কিনতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই, অবশ্যই দোয়া করবো, দোয়া করবো না কেন ভাই, আপনার জন্য দোয়া থাকবে। ইয়াসিন ইসলাম লিখেছেন, আল্লাহ পাক রাখছেন ভালো। অসংখ্য ধন্যবাদ ভাই।
ওই ঘুরে বসে আছে।
কেডা কো ধরলো না তো। আর যাবো।
রাফসান ভাই লিখেছেন, আচ্ছা ভাইয়া আমি একটা এতিম খানা করতেছি, এটা ভালো হবে কি না? হ্যাঁ অবশ্যই ভালো হবে, অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ভালো করে কমেন্ট করেন। তানজিম আহমদ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? তাহা খাতাব ভাই লিখেছেন, এক মাসলা, এক মাসলা।
মাসালা জিজ্ঞাসা করি এবার।
মোহাম্মদ জাকারিয়া ভাই লিখেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। রাফসান ভাই লিখেছেন, ঢাকা মিরপুরে করতেছি, আশা করি আসবেন এতিমখানা দেখার জন্য। জি ভাই অবশ্যই অবশ্যই যাব, দোয়া করবেন ভাই। সবাই গেছে, নেট সমস্যা করছিল জন্য একটু।